বগুড়া শহরের দত্তবাড়ী এলাকায় শতাব্দী ফিলিং স্টেশন যে পাম্পটি রয়েছে, সেই পাম্পের ক্যাশিয়ারকে জবাই করে হত্যা করা হয়েছে এবং গত রাতের কোনো একটি সময়ে এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে বলে ধারণা করা হচ্ছে। এবং এই যে এখানে যে মানুষজনের ভিড় লক্ষ্য করছেন যে আসলে সকালবেলায় কিন্তু মানুষজন আসলে জানতে পারেন যে এই জায়গাতে আসলে এই হত্যাকাণ্ডটির ঘটনা ঘটেছে। এবং আমরা যেমনটি এই পাম্প কর্তৃপক্ষের কাছ থেকে আমরা যেমনটি জেনেছি যে তারা বলছিলেন যে রাতের এগারোটার পর পাম্পের আরও যারা কর্মচারী, কর্মকর্তা বা পাম্প মালিক পক্ষ থেকে যারা ছিলেন তারাও কিন্তু এগারোটা পর্যন্ত পাম্পেই অবস্থান করছিলেন। তবে এগারোটার পর পর তারা আসলে হিসাব নিয়ে তারা পাম্প থেকে চলে যান। যাওয়ার পরে এই পাম্পে ক্যাশিয়ার যিনি ছিলেন তিনি ছিলেন এবং এবং তার সঙ্গে একজন সেলসম্যান ছিলেন এবং ক্যাশিয়ারের নাম ইকবাল, তিনি সিরাজগঞ্জ জেলার পিপুল পিপুলবাড়িয়া এলাকার এলাকার বাসিন্দা এবং এই যে সেলসম্যান ছিলেন তার সঙ্গে রতন, তিনি বগুড়া শহরের নিশ্চিন্তপুর এলাকার এলাকার বাসিন্দা। এবং সকালবেলা এসে যেমনটি লক্ষ্য করেন এবং পুলিশও ঘটনাস্থলে এসেছেন, পুলিশ যেমনটি লক্ষ্য করছেন যে এই পাম্পের যে অফিস কক্ষটি, সেই কক্ষের ভেতরের যে টেবিলে যে টেবিলে প্রতিনিয়তই আসলে তারা ঘুমাচ্ছিলেন বা শুয়ে থাকেন, সেই টেবিলের ওপরেই তার মরদেহটি রয়েছে এবং তার মরদেহের পাশেই একটি ধারালো চাকু আমরা লক্ষ্য করেছি এবং সেই চাকু দিয়েই কিন্তু তাকে গলায় জবাই করা হয়েছে, তেমনটি কিন্তু লক্ষ্য করেছি যে জবাই করেই আসলে ক্যাশিয়ার ইকবালকে হত্যা করেছে। এবং এই পাম্প পাম্পের যে অফিস কক্ষ, সেই অফিস কক্ষে আসলে রাতে দুইজন ব্যক্তি ছিলেন, একজন ক্যাশিয়ার ইকবাল, ইকবালের বয়স ছাব্বিশ বছর এবং তার সঙ্গে সেলসম্যান রতন ছিলেন। তবে রতনকে পাওয়া যাচ্ছে না এখন পর্যন্ত। এখন পর্যন্ত এই পাম্পের যে আশপাশে সব এবং পুলিশ কিন্তু রতনের পুলিশ বা পাম্প কর্তৃপক্ষ রতনকে রতনের খোঁজে তারা বিভিন্নবার রতনের খোঁজ করেছেন, মুঠোফোনে ফোন দিয়েছেন, তাকে কিন্তু ফোনেও পাওয়া যাচ্ছে না বা রতনের কোনো খোঁজ না মিলায় সন্দেহের তীরটা রতনের দিকেই কিন্তু যাচ্ছে। এবং আমরা যেমনটি এখানে এসে স্থানীয় লোকজনের কাছ থেকেও জানতে পারে জানতে পেরেছি যে সকালবেলা আসলে মানুষজন লক্ষ্য করেন যে এই পাম্পের সকাল থেকেই বিভিন্ন কর্মরত অফিস আদালতে কর্মরত মানুষজন এই সড়ক ব্যবহার করে যারা যান তারা আসলে এই পাম্প থেকে ভোরবেলা থেকেই কিন্তু তেল নেওয়া শুরু হয়ে যায়। এবং আজ পাম্পের যখন মানুষজন এসে দেখেন যে কোনোভাবেই পাম্পের লোকজন এখন পর্যন্ত এত বেলা হওয়ার পরেও পাম্প খোলা হয়নি বা তেল দেওয়া শুরু হয়নি। ঠিক তখন তারা অফিস কক্ষে ডাকতে যান যে তারা ভেবেছিলেন যে তারা এখনো কেউ ঘুম থেকে ওঠেনি। ঠিক সেই সময় কিন্তু লক্ষ্য করেন যে ক্যাশিয়ার যিনি ছিলেন ইকবাল, এই সিরাজগঞ্জের পিপুলবাড়িয়া এলাকার বাসিন্দা, তিনি তাকে কেউ হত্যা করেছে এমনটি লক্ষ্য করেন এবং এরপর পর পাম্প কর্তৃপক্ষ বা পুলিশকে তারা খবর দেন এবং এই খবর পাওয়ার পর এখানে যখন আসেন তারা এসে লক্ষ্য করেন যে এই পাম্পের ক্যাশিয়ার ইকবালকে চাকু দিয়ে জবাই করা হয়েছে এবং সেই সঙ্গে সেলসম্যান রতন যিনি ছিলেন শহরের নিশ্চিন্তপুর এলাকার, তিনি এই পাম্পে কিন্তু তিনি অনুপস্থিত, তাকে এখন পর্যন্ত তার খোঁজ পাওয়া যাচ্ছে না। এবং আমরা ভেতরেও গিয়েছিলাম, আমরা নিজেরাও যেটি লক্ষ্য করেছি বা এবং পুলিশও যেমনটি বলেছেন, তো এই যে ক্যাশিয়ার যিনি ইকবাল, যিনি হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, তিনি যে টেবিলে প্রতিনিয়ত কিন্তু শুয়ে থাকেন বা ঘুমান রাতে, সেই টেবিলেই কিন্তু তার শরীরটা পড়ে রয়েছে এবং তার যে মরদেহটি আমরা লক্ষ্য করে যেমনটি দেখেছি যে তাকে যে ছুরি দিয়ে হত্যা করা হয়েছে সেটি অনেকটা সময় আমরা লক্ষ্য করি যে বিভিন্ন রেস্টুরেন্ট বা রান্নাঘরে ব্যবহৃত যে সকল চাকু, সেই চাকু দিয়েই কিন্তু তাকে গলায় জবাই করা হয়েছে, এমনটি আমরা এখানে চাকুর যে ধরন বা চাকুর দেখে কিন্তু আমরা দেখেছি সে তেমনটি। এবং পুলিশ এখন পর্যন্ত কিন্তু এই ঘটনায় যে বা এই অফিস কক্ষে যে দুই ব্যক্তি ছিলেন আর একজন রতন, তাকে কিন্তু এখন পর্যন্ত পাওয়া যায়নি। তবে পুলিশ তার খোঁজ করছেন যে এবং রতনই আসলে জানতে পারবেন যে আসলে এখানে কি ঘটেছিল, রতন নিজেই এই ঘটনার সঙ্গে জড়িত কিনা, তেমনটি কিন্তু আমরা পুলিশের পক্ষ থেকে আসলে জানতে পেরেছি। তবে এই জায়গাতে এই মুহূর্তে আমরা দেখছি এখানে বগুড়া সদর থানার অফিসার ইনচার্জ হাসান বাশির তিনি নিজেও এখানে এসেছেন এবং তারা পরিদর্শন করছেন এবং পুলিশের ডিবি পুলিশের একটি টিম তারাও এখানে এসেছেন, তারাও পরিদর্শন করছেন। এবার ফুলবাড়ি পুলিশ ফাঁড়ির যে ইউনিটটি তারাও ঘটনাস্থলে এসেছেন। সবাই আসলে এই ঘটনার পরিদর্শন করছেন এবং জানার চেষ্টা করছেন যে ঠিক কি কারণে এই হত্যাকাণ্ডের ঘটনাটি ঘটতে পারে।
দুজন করে ডিউটি করি, ওরা দুইজন ডিউটি করে আজকে সকালে চলে যাবে, আজকে আমরা আমরা দুজন আসবো, আজকে কাল সকালে যাবো, ওরা দুজন।
দর্শক, তবে এই যে বগুড়ার শহরের যে দত্তবাড়ির শতাব্দী ফিলিং স্টেশন যেটি, সে তার আশপাশে আমরা লক্ষ্য করে দেখেছি যে একটি সিসি ক্যামেরাও কিন্তু এখানে আমরা লক্ষ্য করছি। তবে বাইরের কেউ এসেছিল কিনা বা ভিতরেরই কেউ এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত কিনা এ বিষয়ে কিন্তু পুলিশ তদন্ত করছে। পুলিশ আসলে তারা চেষ্টা করছেন যে এই ঘটনাটি উদ্ঘাটন করার। তবে এখন পর্যন্ত রতনের খোঁজ না পাওয়ায় কিন্তু সন্দেহের তীরটি রতনের দিকেই যাচ্ছে বারবার। এই সেই অফিস কক্ষ, যে অফিস কক্ষের টেবিলেই রক্তাক্ত অবস্থায় গলা কাটা মরদেহ পড়ে রয়েছে, যে মরদেহটি এই যে ফিলিং স্টেশন, এই ফিলিং স্টেশনের ক্যাশিয়ার ইকবালের।
আজকে কি আধা ঘন্টা লাইভ হবে? এগুলো এই পাথর দেখলে কি
দর্শক, আরেকবার জানিয়ে দিতে চাই আপনাদের যে এটি বগুড়া শহরের দত্তবাড়ি এলাকায়, দত্তবাড়ি এলাকার শতাব্দী ফিলিং স্টেশন, সেই ফিলিং স্টেশনের ক্যাশিয়ারকে জবাই করে হত্যার ঘটনা ঘটেছে এবং এই ঘটনার যে আরেকজন এই অর্থাৎ অফিস কক্ষে, যে অফিস কক্ষে এই হত্যার ঘটনা ঘটেছে সেই অফিস কক্ষে আরেকজন যুবক ছিলেন, তার সঙ্গে এই ফিলিং স্টেশনের সেলসম্যান রতন নাম, তিনি বগুড়া শহরের নিশ্চিন্তপুর এলাকার বাসিন্দা, তাকে কিন্তু পাওয়া যাচ্ছে না। এবং যিনি হত্যাকাণ্ডের এই শিকার হয়েছেন তার বাড়ি সিরাজগঞ্জের পিপুলবাড়িয়া এলাকায় এবং পুলিশ এখন পর্যন্ত এই রতনের খোঁজ পাননি। তবে এই যার কারণে সেলসম্যান রতনের দিকে সন্দেহের তীরটা কিন্তু বারবার যাচ্ছে। তবে পুলিশ আসলে রতনের খোঁজ করার জন্য তারা চেষ্টা করছেন, রতনের খোঁজ বা রতনকে আটক করতে তারা কিন্তু অভিযানও চালাচ্ছেন, পুলিশ এমনটি জানিয়েছেন। তবে সকালবেলা যখন মানুষ লক্ষ্য করেন যে এই পাম্প এখন পর্যন্ত খোলা হয়নি বা তেল দেওয়া শুরু হয়নি, ঠিক সেই সময় তারা আসলে অফিস কক্ষে তাদেরকে ডাকতে যান। ডাকতে যাওয়ার পরে দেখেন যে সেখানে একজন ব্যক্তি একটি টেবিলের অপর শুয়ে রয়েছে এবং তার মরদেহটি রক্তাক্ত। এরপর পর তারা পুলিশকে খবর দেন। আশপাশের লোকজন যখন জানাজানির পর পাম্প কর্তৃপক্ষ, মালিক পক্ষ তারাও আসেন। তারা এসে যেমনটি লক্ষ্য করেন যে এই পাম্পের ভেতরে দুইজন যুবক ছিলেন, এই পাম্পেরই কর্মকর্তারা বা কর্মচারীরা, তার মধ্যে রতন এখানে থেকে অনুপস্থিত এবং সেই সঙ্গে ক্যাশিয়ারকে জবাই করে হত্যা করা হয়েছে। এবং জবাই করার পর যে অস্ত্র ব্যবহার করে তাকে জবাই করা হয়েছে, সেই অস্ত্রও কিন্তু তার পাশেই, তার যে মরদেহ সেই মরদেহর পাশেই রাখা হয়েছে। এবং আমরা যেমনটি লক্ষ্য করেছি যে বাসায় ব্যবহৃত যে সকল রান্নার কাজে ব্যবহার করা হয় যে অস্ত্র বা চাকুগুলো, সেই চাকু দিয়ে হত্যা করা হয়েছে বলে আমরা আসলে টেবিলের ওপর চাকুটি রাখা হয়েছে, তা থেকে ধারণা আসছে আমাদের যে এই চাকু ব্যবহার করেই হয়তো ক্যাশিয়ার ইকবালকে হত্যা করেছে দুর্বৃত্ত। দর্শক, এতক্ষণ ছিলাম বগুড়ার দত্তবাড়ী এলাকার যে শতাব্দী ফিলিং স্টেশন, সেই ফিলিং স্টেশনের সামনে থেকে। একটু পরেই পুলিশের পক্ষ থেকে ক্রাইম সিনের টিম আসবে, তারা এসে আবারও তারা পরিদর্শন করবেন এবং তারা এই ঘটনাস্থলে এসে মরদেহটি উদ্ধার করে শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজের মর্গে পাঠাবেন বলে আমরা পুলিশের পক্ষ থেকে জেনেছি। এবং এই ঘটনায় কোনো মালামাল চুরি কিংবা টাকা পয়সা চুরি হয়েছে কিনা বা অন্যান্য কোনো ঘটনা রয়েছে কিনা, যেহেতু এই অফিস কক্ষে দুইজন ব্যক্তি ছিলেন, তার মধ্যে একজনকে পাওয়া যাচ্ছে না, আর একজন এই হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, যার কারণে যিনি ছিলেন আসলে তাদের সঙ্গে তাকে কিন্তু পুলিশ আটক করার পর বা হেফাজতে নেওয়ার পর কিন্তু এই ঘটনার মূল রহস্য যেটি সেটি কিন্তু উদ্ঘাটন করা সম্ভব। তবে সন্দেহের তীর বা পাম্প কর্তৃপক্ষ তারা কিন্তু বলছেন যে রতনই আসলে এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত, এমনটি তারা ধারণা করছেন। তবে পুলিশ বলছে যে পুলিশ এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে কোনো কিছু বলেননি গণমাধ্যমকে, তারা তাদের মতন করে তদন্ত করছেন এবং অভিযান চালাচ্ছেন। এবং একটু পর ক্রাইম সিনের টিম এসে তারা এই ঘটনাস্থল পরিদর্শন করবেন এবং পরবর্তীতে কিন্তু তারা জানাবেন আনুষ্ঠানিকভাবে তাদের পক্ষ থেকে। দর্শক, এই মুহূর্তে ইকবালের পরিবার ঘটনাস্থলে এসেছে। কে কে হয় কে ইকবালের ওয়াইফ? হত্যাকাণ্ডের শিকার হওয়া ইকবালের স্ত্রী এবং তার ছোট বোন এসেছেন ঘটনাস্থলে। তারা দর্শক, আর একবার জানিয়ে দেব, বগুড়া শহরের দত্তবাড়ী এলাকার শতাব্দী ফিলিং স্টেশনের ক্যাশিয়ার ইকবালকে জবাই করে হত্যার ঘটনা ঘটেছে এবং গত রাত কিংবা আজ ভোর এই দুটির একটি সময়ে যে কোনো সময়েই কিন্তু এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে বলে ধারণা করা হচ্ছে। তবে যে যে অফিস কক্ষে থেকে তার গলা কাটা মরদেহটি উদ্ধার করা হচ্ছে সে বা যেখানে তিনি ছিলেন সেখানে সেই অফিস কক্ষে কিন্তু দুইজন ব্যক্তি ছিলেন। একজন হত্যার শিকার ক্যাশিয়ার ইকবাল, ছাব্বিশ বছর বয়সী এবং তার বাড়ি সিরাজগঞ্জের পিপুলবাড়িয়া এলাকায়, এবং তার সঙ্গে সেলসম্যান ছিলেন রতন। রতনের বাড়ি বগুড়া শহরের নিশ্চিন্তপুর এলাকায় এবং রতনকে কিন্তু পাওয়া যাচ্ছে না। এবং আজ সকালবেলা জানাজানির পর পুলিশ আসলে ঘটনাস্থলে এসেছেন। একটু কিছুক্ষণ আগে আমরা দেখলাম যে নিহত যে হত্যাকাণ্ডের শিকার ইকবাল তার পরিবারও এসেছেন এবং আজ সকালবেলা জানাজানির পর থেকেই পুলিশ কিন্তু তারা তো ছায়া তদন্ত করছেন এবং এই ঘটনার সঙ্গে কারা কারা জড়িত এ বিষয়েও তারা কিন্তু তদন্ত শুরু করেছেন এবং রতনকে খোঁজার জন্য বা আটক করার হেফাজতে নেওয়ার জন্য পুলিশের একাধিক টিম মাঠে কাজ করছেন। এই ছিল বগুড়া দত্তবাড়ি এলাকার শতাব্দী ফিলিং স্টেশনের ক্যাশিয়ার হত্যাকাণ্ডের যে ঘটনাটি, সেই ঘটনার সর্বশেষ জানাচ্ছিলাম আপনাদেরকে। পরবর্তীতে আবারও আপনাদের জানাবো এবং আপনারা সেই সঙ্গে এনসিএনের সঙ্গে থাকবেন। এনসিএনের পেজে ফলো দিয়ে রেখে আপনারা বগুড়ার যে কোনো সংবাদ দ্রুত পেতে এনসিএনে ফলো দিয়ে রাখবেন। সেই সঙ্গে লাইভটি শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দেবেন এবং কমেন্ট অপশনে জানাবেন আপনার ব্যক্তিগত মতামত। এতক্ষণ আপনাদের সঙ্গে বগুড়া শহরের দত্তবাড়ী এলাকার যে শতাব্দী ফিলিং স্টেশন, সেই ফিলিং স্টেশনের ক্যাশিয়ার ইকবাল হত্যাকাণ্ডের যে ঘটনাটি, সেই ঘটনা নিয়ে আপনাদের সঙ্গে সরাসরি যুক্ত ছিলাম এনসিএন থেকে আমি ববিন রহমান। এনসিএনের সঙ্গে থাকার জন্য সকলকেই আর একবার ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ সকলকে।